নমস্কার সকলকে, আবার এক অন্য ধরনের রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি হাজির হলাম। আজকে নিয়ে চলে আসবো পোনা মাছের তন্দুর রেসিপি। কিভাবে একটা নর্মাল পোনা মাছকে আমরা তন্দুর বানিয়ে নেব বাড়িতে। এখানে আমি মাছগুলোকে, পোনা মাছগুলোকে কাট লাগিয়ে নিচ্ছি, মানে চিড়ে নেব ভালো করে, যাতে মশলা ভালো করে ঢোকে। আর লেবুর রস দিতে হবে আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে প্রায় দশ মিনিট। দিয়ে পরে এটাকে ভালো করে নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এ কিছুক্ষণ পরে আবার একটা ম্যারিনেশন করব। একটা প্লেট নিলাম, তার মধ্যে নিলাম দু চামচ টক দই। একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে মেখে নিতে হবে যাতে লাম্পস না থাকে। ভালো করে এটাকে টক দইটাকে আমি ঘেটে নিলাম। তারপরে এর মধ্যে কিছু আমি মশলা এর মধ্যে মেশাবো। এখানে হাফ চামচ দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, আর দিচ্ছি আমি এখানে তান্দুরি মশলা প্রায় এক চামচের মতো, আর দিচ্ছি একটু ভিনিগার, আর দিচ্ছি একটুখানি চিকেন মশলা আমি একটু অ্যাড করেছি। দিয়ে পরে এটাকে ভালো করে মাখিয়ে রাখবো। এবারে আমি এখানে আদা রসুনের পেস্টটা এর গায়ে লাগিয়ে নিচ্ছি মাছটার গায়ে, আর আদা রসুন আর একটু কাঁচা লঙ্কার মধ্যে থেতো করে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। দিয়ে মাখিয়ে নেওয়ার পরে দুদিকটা ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মাছের ভেতরে অবধি যাতে আদার রস রসুনের রসটা যেন যায়। এরপরে মশলাটাকেও ওর উপরে লাগিয়ে নেব। মশলাটাকে ফাঁকের মধ্যে ভালো করে ঢুকিয়ে, আঙুল ঢুকিয়ে লাগাতে হবে যাতে ভেতর অবধি এটা মশলাটা ভেতর অবধি যেন যায়। এটা মাখানো হয়ে যাবে। তারপরে আমি এটাকে প্রায় আমি আধ ঘন্টার মতো রেখে নেব। তারপরে আমাদের দু মিনিটে রেডি হয়ে যাবে তন্দুর। চলো আমরা এবারে একটা প্যান নিয়ে নিয়েছি। এবারে প্যানটা নিয়ে একটু সর্ষের তেল দিয়েছি এখানে দু তিন চামচের মতো। আর এবারে মাছটাকে এখানে একটুখানি ফ্রাই করে নেব। এখানে হালকা ফ্রাই করব। চলো এখানে ফ্রাই হয়ে যাবে মাছটা, বেশিক্ষণ লাগবে না, আমাদের দু মিনিটেই রেডি হয়ে যাবে আমাদের ফিশ তন্দুর। কেমন লাগছে ভিডিওটা জানাতে ভুলো না কিন্তু। কে কোনখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমরা চলো এখানে মাছটা ভাজা হয়ে গেছে। তারপরে মাছটা ভাজার পরেই আমরা এপিট ওপিট এটাকে পাল্টে নেব। দিয়ে পরে এখানে একটা টুইস্ট, যেরকম তন্দুরে হয় আছে, যেরকম কয়লার আছে সেকে, সেখানে আমরা ওভেনের মধ্যে মানে গ্যাসে আমরা এটাকে বাটার লাগিয়ে এপিট ওপিট সেকে নেব স্মোকি ফ্লেভারের জন্য। দিয়ে আমাদের রেডি হয়ে গেল ফিশ তন্দুর। একবার এটা ট্রাই করে দেখতে পারো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে।